হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা তো আমরা সবাই জানি, কিন্তু ওই ঘটনাটাকে কেন্দ্র করে দেখছি যে অনেকে অনেক ধরনের কথা বলছে বা অনেক ধরনের আলাপ আলোচনা হচ্ছে। সেটাকে ইস্যু করেই যারা অনলাইনে বিজনেস করে তাদেরও অনেক মতামত দেখছি শেয়ার করছে। তো জিনিসটা খুব বারবার চোখের সামনে আসতেছে, ভাবলাম যে আমার ব্যক্তিগত উপলব্ধিটাও শেয়ার করি। সেটা হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে ঘটনাটা ঘটেছে, অনেকে যারা ভিডিও করে ছেড়েছে তাদের ক্ষেত্রে অনেকেই একটা কথা বলছে যে হ্যাঁ, তারা তো পারতো যে ভিডিও না করে মানুষদের উপকার করতে, তাদের বাচ্চাগুলো পুড়ে গেছে বা যারা ওখানে বিপদগ্রস্ত হয়েছে, দুর্ঘটনা আক্রান্ত হয়েছে, তাদের সহযোগিতা করতে পারতো। এক্ষেত্রে আমি একটু ডিফারেন্ট মতামত শেয়ার করতে চাই যে যারা ভিডিও করতে করতে একদম অতিরঞ্জিত করে, অনেকে বলছে এরা ভিউ ব্যবসার জন্য এগুলো করছে, এই সেই, যারা এই ধরনের কথাগুলো বলছে, এখন আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে যারা এই ধরনের কথাগুলো বলছে তারাও কিন্তু ভিউ ব্যবসার জন্যই কিন্তু এই কথাগুলো বারবার বলছে। একটা জিনিস একটু এভাবে চিন্তা করেন যে যখন একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, যারা পুড়ে গিয়েছে বা যারা ছোটাছুটি করছে তাদের শরীরে টাচ করতে যাওয়া বা তাদেরকে ধরতে যাওয়াটাও কিন্তু অনেকে এই ভয়টা পাচ্ছে যে আমি ধরবো তার শরীরের অংশটা খুলে আসবে কিনা, ঠিক আছে। আবার অনেকে দেখা যাচ্ছে একটা ঘটনা ঘটেছে, ঘটনা ঘটে সেখানে দৌড়ায় চলে যাচ্ছে, ভিডিওটা কোনো রকম অন করছে করে দৌড়ায় চলে যাচ্ছে। কেন? কারণ কি ঘটনা ঘটেছে আসলে সেটা সে ভিডিওতে রেকর্ড করে রাখতে চাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে সে যে ভিডিওটা অন করেছে দৌড়াদৌড়িতে ভিডিওগুলো ক্লিয়ারও আসে নাই, ঠিক আছে। তো আমরা আসলে মন্তব্য করাতে ওস্তাদ, পরিস্থিতি বিবেচনা করি কম, আমরা যে যার মতো মন্তব্য করছি। এই বিপদটা দেখার পরে কেউ যদি উপকার করার অনিচ্ছায়, উপকার করতে না চেয়ে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে সেটা এক জিনিস, আর কেউ যদি পরিস্থিতিটাকে না বুঝেই হয়তোবা ভিডিও করা শুরু করেছে বা ভিডিও করে ফেলেছে, তো সেটা হচ্ছে অন্য ব্যাপার। কিন্তু আমরা কিন্তু বর্ণনা দেওয়ার সময় যে যার মতো বর্ণনা দিয়ে যাচ্ছি। এখন আমি একটা কথা বলি, যদি এই ভিডিও ফুটেজগুলো আমাদের সামনে না আসতো তাহলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আসলে কি ঘটেছে আমরা কি জানতাম? জাতি কি জানতো? সারা বিশ্ব কি জানতো? জানতো না। তাহলে সব কিছুরই পজিটিভ এবং নেগেটিভ সাইড আছে। আমরা বলার সময় পজিটিভটা না বলে সবসময় আমরা নেতিবাচকভাবে উপস্থাপন করতে ভালোবাসি। আমার যেটা মনে হয় যে ভিডিওর পজিটিভ এবং নেগেটিভ দুইটা সাইড আছে, ঠিক আছে। এখন বুঝতে হবে যে আপনি ভিডিওটা কোন ইন্টেনশনে করেছেন বা আপনি ভিডিওটা কোন পরিস্থিতিতে করেছেন, এটা কিন্তু আমরা যাচাই বাছাই করি না। আরেকটা বিষয় দেখতেছি, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে মানে ফেসবুকে ঢুকলেই একটা স্ট্যাটাস বা একটা এই ধরনের ভিডিও সামনে আসছে যে বা এই ধরনের লাইভ সামনে আসছে যে মাইলস্টোনের এই ঘটনাটা ঘটার পরে মানুষ কিভাবে লাইভ করতেছে বা যারা বিজনেস করে। এখন কথা হচ্ছে যে আপনারা যারা এই মন্তব্যগুলো করছেন, আপনারাও কিন্তু ভিডিও দেখা বন্ধ রাখেন নাই, আপনারাও কিন্তু ফেসবুক স্ক্রলিং করা বন্ধ রাখেন নাই। তাহলে যারা বিজনেস করে, যারা সোশ্যাল মিডিয়া মানে অনলাইন ভিত্তিক যাদের ব্যবসা প্রতিষ্ঠান, তারা কিভাবে কতদিন আসলে নিজেদেরকে বিরত রাখবে? আর এই ঘটনার সাথে লাইভ না করা বা কাজকর্ম না করা, এটার মধ্যে পার্থক্য কি? আমরা দূরে থাকি, যারা দূরে থাকে তাদের পক্ষে কি করা উচিত? আমরা দোয়া করতে পারবো, আমরা দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে পারবো। এখন আপনি দোয়া করবেন, ইবাদত বান্দেগি করবেন, এটা তো আর মানুষের সামনে এসে দেখিয়ে দেখিয়ে করার কিছু নাই, ঠিক না? তাই বলে যার যার যেই কাজ আছে বা যে কর্ম আছে সেটা কি কেউ স্টপ রাখতে পারবে? যারা এই ধরনের মন্তব্যগুলো করেন যে কেন এত বড় একটা ঘটনা ঘটেছে, কেন লাইভে আসতেছেন, এই যে কথাগুলো, এগুলো হচ্ছে অবান্তর কথাবার্তা। এসব আপনারা কেন করেন সেটা আমি জানি না। তবে আমার মনে হয় যে কিছু কিছু ব্যাপারে একটু জ্ঞান বিবেক খাটানো উচিত। যে দুর্ঘটনাটা ঘটেছে তাদের পরিবার যতটুকু সাফারার হয়েছে, আমাদের কারো পক্ষে আসলে তাদের ক্ষতিপূরণ দেওয়া সম্ভব নয়। এটা একমাত্র আল্লাহ এটা সমাধান দিতে পারে, ঠিক আছে? আমরা দোয়া করতে পারি, আমরা যে যার অবস্থান থেকে দোয়া করি, আর এত বেশি নেগেটিভ মন্তব্য না করি, ঠিক আছে? কারণ যে কোনো একটা বিষয় নিয়ে দেখা যায় অতিরিক্ত মন্তব্য, অতিরিক্ত নেগেটিভ জিনিস ছড়াতে ছড়াতে মানুষের মধ্যে একটা সময় একটা বিরক্তি বা অনীহা তৈরি হয়। এই জিনিসটা অন্তত করা থেকে বিরত থাকি।